লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশ বজাই বরি আজ চুচিরা ই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন অখুফতন বরি আজ তোহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ। জায়েদ হলো মুহাম্মদের গোলাম। আজ ভালো করে শোনো, যেই জায়েদ মা পাইয়া বাবা পাইয়া হারানো বাপ মা পাইয়া বাপ মার কাছে যেতে চাইল না, আমি নবীর কাছে থাকার সিদ্ধান্ত নিল। তোমরা মক্কাবাসী শুনো, আজ থেকে জায়েদ আর গোলাম না, আজ থেকে জায়েদ হলো মুহাম্মদের কলিজার টুকরা পুত্র। একটু আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। ওই দিন থেকে জায়েদ মক্কার মানুষের কাছে পরিচয় হলো, জায়েদ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পুত্র, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পালক পুত্র। ওই জায়েদ ইবনে হারেসাকে নবীজি এত মায়া করতেন, এত আদর করতেন। সেই জায়েদকে ওই মুতার যুদ্ধ, ওই রোম সম্রাটের বিরুদ্ধে যেই যুদ্ধ, ঐতিহাসিক যুদ্ধ, যেই যুদ্ধে দুশ্মন হলো দুই লক্ষ আর মুসলমানরা হলো মাত্র চার হাজার, কোন রওয়ায়াতে তিন হাজার। এই অল্প সংখ্যক মুজাহিদ এই জায়গার মধ্যে তারা, আর দুশ্মন হলো দুই লাখ। এত বড় কঠিন একটা যুদ্ধ, ওই যুদ্ধের প্রথম সেনাপতি আল্লাহর নবী তার কলিজার টুকরা সন্তানকে বানাইলেন। এরপরে নবীজি জানেন, আল্লাহ নবী জানেন এই যুদ্ধে প্রথম সেনাপতি শহীদ হবে, এটা আল্লাহ জানায় দিছে। এরপরও নবীজি প্রথম সেনাপতি জায়েদকেই বানাইলেন। আর নবী বললেন, আমার জায়েদ যদি শহীদ হয়, শহীদ যে হয়ে যাবে এটা নবী বলেন নাই, নিশ্চিত করে বলেন নাই। নবী কিন্তু জানেন নিশ্চিত, কিন্তু আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে ডাইরেক্ট বলতেছেন না, জায়েদকেও ডাইরেক্ট বলেন না। নবী বলেন আমার জায়েদ যদি শহীদ হয়, আল্লাহু আকবার জোরে কোন। নবী বলতেছেন আমার জায়েদ যদি শহীদ হয়, সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবি তালিব। এরপরে নবী এটাও জানেন জাফর তিনিও শহীদ হয়ে যাবেন। এজন্য নবী কয় আমার জাফর যদি শহীদ হয়, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। নবীজি এই তিন নম্বর সেনাপতির নাম ঘোষণার পর আল্লাহ মেসেজ দেয়, মেসেজ দেয় কয়, বন্ধু তোমার তৃতীয় সেনাপতি তিনিও শহীদ হয়ে যাবে।
এইবার নবী কয়, আমার আব্দুল্লাহ যদি শহীদ হয়, সেনাপতি হবে চতুর্থ একজন, নাম আমি রসুল বলবো না, পরামর্শ করে তাকে বানানো হবে। তবে আল্লাহ আমাকে জানাইছে তার উপাধি হলো সাইফুল্লাহ, সে হবে আল্লাহর তলোয়ার। আর সেই চতুর্থ সেনাপতির হাতে এই ঐতিহাসিক বিজয় আল্লাহ দান করবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জামিনি তো খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ চুচিরা ই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন অখুফতন বরি আজ তহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ হয় নাই, আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ নবী যখন এই ঘোষণা দিলেন, উপস্থিত মজলিসের সাহাবায়ে কেরাম সবাই তারা অনুমান করে ফেললেন, নবীজি চারজন সেনাপতির কথা বলছেন, তিনজনের নাম প্রকাশ করছেন, এরপরে নবীজি তিনজনের নামের সাথেই শহীদ শব্দ লাগাইছেন। চতুর্থ সেনাপতির নাম নবী কন্যাই শহীদ নাম নামের সাথে লাগান নাই। এতে করে সাহাবীরা তারা বুঝে গেছেন নবীজি যেই যুদ্ধে সেনাপতির নামের সাথে শহীদ শব্দ নবী লাগায়, বোঝা যায় ওই যুদ্ধে সেনাপতি তিনি শহীদ হয়ে যাবেন। আল্লাহ নবী কোন একজন সেনাপতির পরে যদি আরেকজন সেনাপতির নাম ঘোষণা করে, এত বোঝা যায় প্রথম সেনাপতি যুদ্ধে শহীদ হয়ে যাবে। এতে করে সাহাবায়ে কেরাম সবাই বুঝে গেলেন প্রথম তিনজন তারা আজকের যুদ্ধে শহীদ হয়ে যাবেন। কে সেই তিনজন? এক নম্বরে নবীর কলিজার টুকরা সন্তান, নাম হলো যায়েদ ইবনে হারেসা। দ্বিতীয় হলো জাফর ইবনে আবি তালিব। কে তিনি? তিনিও নবীজির আপন চাচাতো ভাই, আবু তালিব নবীর চাচা, ওনার সন্তান জাফর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই। সেই আপন কলিজার আপন রক্তের চাচাতো ভাইকে দ্বিতীয় সেনাপতি বানাইছেন। এত বড় যুদ্ধের সেনাপতি আল্লাহ নবী নিজের মানুষগুলারে বানাইতেছেন। আর আমাগো নেতারা যুদ্ধে ফাটায় আমার আপনার পোলাপান নিজের মানুষটারে আমেরিকা লন্ডন সেইবে রাখে, ঠিক কিনা? দ্বিতীয় সেনাপতিও চাচাতো ভাই, আল্লাহু আকবার জোরে কর। এরপর নবী কয় তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা।
এই তিনজনও তারা বুঝে গেলেন এই যুদ্ধে তারা শহীদ হয়ে যাবেন, তারা বাঁচতে পারবেন না, তারা গাজী হয়ে ফিরবেন না, কারণ নবীজি তাদের নামের সাথে শহীদ লাগাইছেন। তিনজন তারাও বুঝে গেলেন। নবীজি এবার বলতেছেন, যাও তোমরা তিনজন যায় পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। নবী বলতেছেন, যাও বিদায় নিয়ে আসো, কারণ আল্লাহর নবীর কথায় তারাও বুঝছে। নবীও ইশারা দিয়া দিয়েছেন, এই বিদায় হবে পরিবারের কাছ থেকে জীবনের শেষ বিদায়। জীবনের শেষ বিদায় নেওয়ার জন্য তিনজন সেনাপতি যার যার বাড়িতে যাইতেছেন। আল্লাহু আকবার জোরে কর, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর আকাশ বাতাস তাকায় রইছে, ফেরেশতারা পর্যন্ত তাকায় রইছে। মালিক, বাবা যাইতেছে সন্তানের কাছ থেকে নিজের জীবনের শেষ বিদায় আনার জন্য, স্বামী যাইতেছে স্ত্রীর কাছ থেকে জীবনের শেষ বিদায়টা আনার জন্য। যায়েদ ইবনে হারেসা আল্লাহ নবীর পালক পুত্র, এখানে তার কেউ নাই, আছেন শুধু নবী আর একটা সন্তান, নাম হলো উসামা। ওই মুহূর্তে যায়েদ ইবনে হারেসার বিবি তিনি ছিলেন না, সংসার ভাঙ্গা গেছিল, কিন্তু সন্তান আছে উসামা, আল্লাহর নবীর নাতি, পালক পুত্রর ছেলে, যায়েদ ইবনে হারেসার ছেলে উসামা। নবী বলতেছেন, যায়েদ, উসামার কাছ থেকে বিদায় নিয়ে আসো। আল্লাহু আকবার জোরে বলেন। দশ বছরের বালক উসামা, যায়েদ গেলেন সন্তানের কাছে, যায় বলতেছে, বাবা বিদায় দাও, আব্বু যুদ্ধে যাব, তোমার দাদাজি আজকের যুদ্ধের প্রথম সেনাপতি আমাকে বানাইছেন। ও বাবা, হয়তো এই যুদ্ধ থেকে বাবা আর ফিরবো না, হয়তো এই যুদ্ধ থেকে বাবা আর জীবিত ফিরবো না, গাজী হয়ে ফিরবো না, এই যুদ্ধে হয়তো বাবা শহীদ হয়ে যাব, কারণ তোমার দাদা যান আমার পরে আরেকজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। এটাই হলো ইঙ্গিত, এই যুদ্ধে হয়তো বাবা আর জীবিত ফিরব না, বাবাকে তুমি বিদায় দাও, বিদায় দাও। এই বইলা যায়েদ ইবনে হারেসা সন্তানের কপালে চুমু খায়া সন্তানের চোখের পানিটা মুইসা তিনি বিদায় নিতেছেন আর বলতেছেন, বাবারে, কোনোদিন যদি বাবার কথা মনে পড়ে, কোনোদিন যদি বাবার কথা মনে পড়ে, শাম সিরিয়ার ওই মুতা নামক জায়গায় যেখানে যুদ্ধ হয়েছিল এর আশেপাশে কোথাও বাবার কবর তুমি খুঁজে নিও। কি ছিল তাদের কোরবানি, কি ছিল তাদের কোরবানি। আর আজকে আমি নিজের মুসলমান দাবি করি, একটু নিজের সাথে ওদের হিসাব মিলাও। হাসরের মাঠে কিন্তু আল্লাহ তোমাকে আমাকে তাদের সামনে দাঁড় করাইব।
আল্লাহ কিন্তু দাঁড় করাইব। ভাইয়েরা বন্ধুরা, ওই অবস্থায় যায়েদ যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবীও শেষ বিদায় দিয়ে দিলেন। নবীজিও তিনি জানতেছেন কলিজার টুকরা সন্তানকে নবী জীবনের শেষ বিদায় দিতেছে। কাকে কই কাকে কই জায়েদকে। যে জায়েদ নবীর সাথে থাকলো, বাপ মা পাওয়ার পরও বাপ মার কাছে গেল না, ওই জায়েদকে নবী বিদায় দিতেছেন। আল্লাহর নবী কপালে চুমু দিয়ে বিদায় দিলেন। নবী বলতেছেন, তোমরা যাবা, আমি যাব না, আমি মদিনার মসজিদে নববীতে বসে বসে মুতার যুদ্ধের হাল চালগুলা আমি দেখব। কারণ জিব্রাইল আল্লাহর আদেশে যুদ্ধের চিত্রটা টিভির পর্দার মতো আমি নবীর সামনে তুলে ধরবে। আল্লাহ নবী রহমতের নবী বিদায় দিলেন। দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবি তালিব, নবীজির চাচাতো ভাই, তিনিও যুদ্ধে যাবেন, বিদায় নিবেন, বিবির কাছ থেকে বিদায় নেবেন। আর দুইটা সন্তান আছে জায়েদের, দুইটা সন্তান। জাফর ইবনে আবি তালিব, জাফর ইবনে আবি তালিব বিবির কাছে গেলেন বিদায় নেওয়ার জন্য। সন্তানের কাছ থেকে বিদায় নিবেন। কেমন বিদায় কই জীবনের শেষ বিদায়, কেমন বিদায় কই জীবনের শেষ বিদায়। কারণ এই যুদ্ধ থেকে জীবিত ফিরবেন না ইনি বুঝে গেছেন, সাহাবীরাও বুঝে গেছেন, আল্লাহর নবীও ইশারা দিয়ে দিছেন। গেলেন, ঘরে গেলেন, যায় দেখেন বিবি সাহেব ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে, আর দুইটা ছোট বাচ্চা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে। এ মুসলমানের ঘরে চিত্র শুনে যাও, মুসলমানের ঘরে টেলিভিশন চলে না, মুসলমানের ঘরে রুটিন মাফিক নাটক চলে না, মুসলমানের ঘরে রুটিন মাফিক কোরআন তেলাওয়াত চলে। আওয়াজ দেয়া বলো ঠিক কিনা? যায়েদ ইবনে হারেসা তিনি বিদায় নিলেন, জাফর ইবনে আবি তালিব বিদায় নিতে গেলেন, যায় দেখেন বিবি কোরআন তেলাওয়াত করে ঘরে, আর দুটা বাচ্চা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনে। বাপ মা যা আমল করে সন্তান তাই শিখে। ঘরের মধ্যে মা যেভাবে চলে সন্তান সেটাই শিখে। ঘরের ভিতরে বাপ মা যা করে সন্তান এটাই মানে। মনে রাখবেন, সন্তানের জন্য বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক, আর সন্তানের জন্য সর্বপ্রথম বিদ্যালয় হলো তার ঘর। ঠিক কিনা? সর্বপ্রথম শিক্ষক বাপ মা, সর্বপ্রথম বিদ্যালয় হলো ঘর। এজন্য শিশুরা ঘরে যা দেখে এটা মরণ পর্যন্ত ইয়াদ রাখে। শিশুরা বাপ মার কাছ থেকে যা শুনে এটা মরণ পর্যন্ত ইয়াদ রাখে। অতএব বাপ মা তুমি সিদ্ধান্ত নাও, সন্তানের দিল দেমাগের ভিতরে তুমি গান রেকর্ড করাইবা নাকি কোরআন তেলাওয়াত রেকর্ড করাইবা। ঘরের ভিতরে যদি বাবা গান শোনো, সন্তানের দিল দেমাগের ভিতরে গান রেকর্ড হয়ে থাকবে, মরণ পর্যন্ত গানের পক্ষে কথা কইব। আর যদি তুমি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করো, সন্তান যদি তেলাওয়াত শোনে মরণ পর্যন্ত কোরআন প্রেমিক হইব।
ঠিক কিনা ভাই? জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ।
সন্ধ্যা আজান সন্ধ্যা আজান বারো
ওকে, হুজুর আইসুন
হ্যাঁ, বুঝে গেছে, দেখা কই অসুস্থ হয়ে যাইব কতক্ষণ তারা আছে এখানে পাঠাবো।
না, অসুবিধা নেই, গাড়ি কই রাখছে?
এখানে আছে।
ও।